তবে কিসের মাতাল, ঢাল রে গলায় আরো একটু ঢাল, নইলে কিসের মাতাল?
মাল খেয়ে যদি না হইবে সমাল, তবে কিসের মাতাল?
নর্তকীর সঙ্গে নাচ করছেন তৃণমূলের শ্রমিক নেতা, ভাইরাল হতেই বিজেপি জেলা সভাপতির কটাক্ষ। সম্প্রতি বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে একটি মিছিল হয় বনগাঁ শহরে। সেখানে আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষকে ঢাকের তালে নাচ করতে দেখা যায়। তার চারপাশে আবৃত ছিলেন বহু মহিলারা। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল তা নিয়ে ক্রমাগত কটাক্ষ করেন। তিনি বলেন, তৃণমূলের চোর প্রার্থীর সমর্থনে 3 দিন আগে মিছিল হয়েছে, সেখানে তৃণমূলের ভুঁইফোড় শ্রমিক নেতা কার্বলিক অ্যাসিড খেয়ে নাচ করছেন। উনি মঞ্চে বক্তব্য রাখেন কার্বলিক অ্যাসিড খেয়ে। তা দেখে আজকের প্রজন্ম শিক্ষিত ছেলেমেয়েরা কি শিখছে? নেশাগ্রস্ত অবস্থায় মতিগঞ্জে সে নাচ করছে আর তার চারপাশে রয়েছেন মহিলারা আবৃত। এই গোটা ঘটনার জবাব দেবে মানুষ। যদিও তৃণমূল কংগ্রেসের বনগাঁ জেলার আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যিনি একথা বলছেন তার মাথা খারাপ হয়ে গিয়েছে। ঢাকিদের অনুরোধে নাচ করেছি, কে কি বলল না বলল তাতে কিচ্ছু যায় আসে না।
এই তো আইএনটিটিইউসি ভুইফোড় নেতা 3 দিন আগে তৃণমূলের মিছিলে, প্রার্থী যে মিছিলে হেঁটেছেন তৃণমূলের চোর প্রার্থী, সেই মিছিলে দেখুন কার্বলিক অ্যাসিড খেয়ে নাচ দেখুন, মুখের সিমটম দেখুন। কারণ ইনি মঞ্চে বক্তব্য রাখেন ওই কার্বলিক অ্যাসিড খেয়ে, ইনি মিছিলে বেরোয় কার্বলিক অ্যাসিড খেয়ে। আপনারা দেখুন, নিজেরাই দেখুন আজকের প্রজন্মের বাচ্চারা কি শিখছে যে একজন ভুইফোড় নেতা তৃণমূলের, তিনি এইভাবে প্রকাশ্যে মোড়ের মাথায়, মতিগঞ্জ মোড়ের মাথায় এইভাবে নেশাগ্রস্ত অবস্থায় নাচছে। তো এরা কলুষিত করে দিচ্ছে এই সমাজটাকে। তো আগামী 20 তারিখের জবাব মানুষ দিয়ে দেবে। যেই সব মাতাল নেতা, এদের নেতাদের জবাব দিয়ে দেবে, তৃণমূলের জবাব আগামী 20 তারিখে দিয়ে দেবে।
বিরোধীদের একটা ধারণা, বিরোধীরা অনেক কিছুই বলে। প্রথম কথা, ওদের পায়ের তলায় কোনো মাটি নেই। আর সেদিনকে একটা ঐতিহাসিক টাউনের মিছিল ছিল 22টা ওয়ার্ডে, সেটা দেখে ওদের মাথা ঘুরে গেছে। হ্যাঁ, মাথা ঘুরে গেছে, তাই এটা বলছে। সেদিনকে ঢাকের তালে নেচেছি, যেহেতু আমাদের বিজয় উৎসব এসে গেছে, তাই দেখে ওদের মাথা খারাপ। ওরা কি বললো না বললো আমার যায় আসে না, খাই না মাথায় দেয়, তা আমি ঠিক বলতে পারছি না।